দেবরের বার্থডের জন্য দেবরকে কিভাবে সারপ্রাইজ দিলাম, ওর থেকে কিভাবে ট্রিট নিলাম, সব থাকছে আজকের এই ভিডিওতে। সো হেই গাইস, আসসালামু আলাইকুম। My name is Farzana and welcome to my new video. সকালে আমার দেবরের থেকে আবদার করেছিলাম আমাদের যেন তার বার্থডে উপলক্ষে কোথাও ঘুরতে নিয়ে যায়। তো আমার দেবরও রাজি হয়ে গেল। তো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে আমরা আরেকটা দেবরের জন্য ওয়েট করতেছিলাম। ও আসতে লেট করতেছিল জন্য আমি এবং আমার ননদ বসে গল্প করতেছিলাম। ও আসার পরে আমরা রিক্সা নিয়ে দত্তপাড়া মেলার দিকে রওনা দিলাম। তো আমরা চলে এসেছি বিচিক মেলাতে। এখানে বাহিরে অনেক স্টল ছিল। তারপরে সামনে গিয়ে দেখলাম ঝিলেমিলে বেলুন। আমার দেবরকে বললাম কিনে দিতে, তাও দিল না। তারপরে সাইডে দেখলাম বাচ্চাদের খেলার জন্য একটা রাইড ছিল। বাচ্চারা ওখানে অনেক মজা করে খেলতেছিল। ওদের খেলা দেখে আমার এবং আমার ননদের অনেক খেলতে ইচ্ছা হচ্ছিল। কি করার, ওদের মতো তো ছোট না। তারপরে ফুল মেলা আমরা চারপাশ দিয়ে একটু ঘুরলাম। বাট মেলাটা আমার কাছে অত আহামরি কিছু মনে হলো না, কারণ মেলাটা একদমই ছোট ছিল, এজন্য অতটা ভালো লাগেনি। তারপর আমরা ওখানে কিছু স্টল ঘুরে ঘুরে দেখলাম। বাজারের তুলনায় এখানে অনেক বেশি প্রাইস ছিল অ্যান্ড কোয়ালিটিও তেমন ভালো ছিল না। এজন্যই আমরা শুধু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিছু নিয়েই নাই। এখানে আমার দেবরের ফ্রেন্ড তার বার্থডে উপলক্ষে তাকে মেলা থেকে একটা ওয়ালমেট গিফট করলো। এরপরে আমরা সবাই মিলে মেলা থেকে বের হয়ে আসলাম। তো গাইজ, এখানে কিন্তু আমার ভিডিওটা শেষ হয় নাই, লাস্টের দিকে কিন্তু মজার অনেক কিছু আছে, আপনারা সবাই মিলে দেখতে থাকেন। তারপরে আমার দেবরের ফ্রেন্ড তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক আনতে গেল অ্যান্ড আমার দেবরকে আমরা ধরে রাখলাম যেন ওর সাথে না যেতে পারে। তাকে বললাম আমাদের কিছু খাওয়াতে। তারপরে আমরা শিশু পার্ক এবং ডিসি পার্ক থেকে ফুচকা খাওয়ার জন্য বাজারের দিকে চলে গেলাম। এখানকার ফুচকাগুলো খেতে অনেক ভালো লাগে। তারপরে আমরা অনেক মজা করে ফুচকাগুলো খেলাম। তারপরে আমরা বাসার দিকে রওনা দিলাম। তারপর বাসায় গিয়ে দেখি আমার দেবরের ফ্রেন্ড কেক এবং ডেকোরেশনের সব কিছু নিয়ে বসেছিল। তারপরে আমরা সবাই মিলে ডেকোরেশনের কাজ করতেছিলাম। সবাই মিলে মজা এবং গল্প করতে করতে আমরা ডেকোরেশনের কাজগুলো করতেছিলাম। অনেক ভালো লাগতেছিল আর সবাই মিলে অনেক এক্সাইটেড ছিলাম যে ওর ডেকোরেশনটি দেখে কেমন লাগবে। তো এই যে গাইস, আমাদের ডেকোরেশনটি রেডি হয়ে গেল। ডেকোরেশনটি কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। তো গাইস, এরপর আমার দেবর বাসায় চলে আসলো। ও তো এগুলো দেখে পুরোই অবাক। আমরা ভাবছিলাম ওই হয়তো বা বুঝতে পেরেছে সব কিছু, পরে শুনি যে না, ও কিছুই বুঝতে পারেনি। এই সারপ্রাইজটা কিন্তু অ্যারেঞ্জ করেছিল পুরোই আমার দেবরের ফ্রেন্ড। আমার দেবরের রিয়াকশন নিতে গিয়ে আমি এবং আমার ননদ পড়ে গিয়েছিলাম। তো গাইজ, এখানে বার্থডে বয় কেক কাটতেছে। আমরা সবাই এনজয় করতেছিলাম এই মোমেন্টটা। আমার দেবরও সারপ্রাইজ পেয়ে অনেক হ্যাপি হয়ে গিয়েছিল। ও ভাবতেই পারেনি আমরা এভাবে ওকে সারপ্রাইজ দিব। তো গাইজ, আজকের এই ভিডিওটি ছিল এতটুকুই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।